হাইড্রোলিক ব্রেকটা ঠিকঠাক মানে ধরতিছে না, যখন চাপ দেওয়া হয় তখন অনেক শক্ত, তারপরে দুইবার প্রেস করার পরে তারপরে ধাম দিয়া ব্রেকটা হয়। এটা কি সমস্যা? এটা কিন্তু অনেকজনই আতঙ্কে থাকেন যে বকেট গেল কিনা। একটা বকেটের দাম কিন্তু অনেক টাকা, যে 800 টাকা থেকে 900। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing BD YouTube channel থেকে আজকে আপনাদের মাঝে আবার নতুন রিভিউ নিয়ে চলে আসলাম। আজকের রিভিউটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আপনাদের জন্য, কেননা এই ব্রেক নিয়ে অনেকজনই ঝামেলায় পড়তেছেন। আমার কাছে অনেক ভাই আসতেছেন যে ভাই এটা কি করব, এই গ্যারেজে গেছিলাম, এই গ্যারেজের লোক বলছে এটা হচ্ছে বকেট চেঞ্জ করতে হবে। দেখেন ভাই আমার কাছে টাকা নাই, আমি কেন কি করব? সেক্ষেত্রে এই যে যখনই আপনি অদক্ষ টেকনিশিয়ানের কাছে যাবেন তখন আপনার বলবে বকেট চেঞ্জ করতে। শোনেন, এটা যে তেলটা দিয়ে আপনি কত হাজার মানে চালাইছেন, 20,000 চালাইছেন, 20,000-এর মানে তেলটা চেঞ্জ করতে হবে। 20,000 চালাইয়া যে হাইড্রোলিক ব্রেকের যে তেলটা থাকে তেলটা চেঞ্জ করবেন। তার পাশাপাশি যে লিভারটা আছে লিভারটা খুলে সুন্দর করে ওয়াশ করবেন, তারপর আবার সেটিং করবেন, ঠিক আছে? তাহলে আপনার ব্রেক আবার আগের মতন হয়ে যাবে। তার পাশাপাশি এই ব্রেক লিভার, তারপরে অয়েল চেঞ্জ করার সাথে সাথে আপনি কি করবেন, আপনি যে চাকার সাথে যেটা আছে কালো অংশ মানে ক্যালিবারটা খুলে সুন্দর করে পরিষ্কার করবেন। আর যে পিস্টনটা আছে, যে চাকার সাথে যে মানে ব্রেকের সাথে যে পিস্টনটা আছে, ওই পিস্টনটা, এই যে পিস্টনটা আছে, পিস্টনটা চেঞ্জ করতে মানে পরিষ্কার করতে হবে। পিস্টনটা পরিষ্কার করবেন, তারপরে সুন্দর করে ওই জায়গায় অয়েল দিবেন, তারপর হাত দিয়ে প্রেস করবেন যে ভিতরে যায় কিনা। যদি ভিতরের দিকে যায় হাত দিয়ে, তাহলে দেখবেন আপনার ব্রেক আবার আগের মতন ইজি হয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে? এটা কিন্তু এবিএস, ঠিক আছে? অবশ্যই আপনারা এই কাজটা প্রতি সপ্তাহে একবার করবেন, প্রত্যেক সপ্তাহে একবার করবেন, তাহলে কিন্তু সমস্যা হবে না। আর প্রতি 15,000 20,000-এ অয়েল চেঞ্জ করবেন, ব্রেক অয়েল চেঞ্জ করে দিবেন, ঠিক আছে? যদি আপনারা কিছু বুঝতে না পারেন, আমি যে বললাম যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি আপনার সাথে কথা বলতে চান, আমার হাতে কাজ করাইতে চান, ঠিক আছে, তাহলে আপনারা আমার ফেসবুক পেজে আসেন। ফেসবুক পেজের নাম Bike Servicing BD। আমি আপনাদের বন্ধু হয়ে থাকতে চাই, আপনাদের পাশে থাকতে চাই সবসময়ের জন্য। আমি সবসময়ের জন্য আপনাদের পাশে আছি। আপনারা যদি আমার বন্ধু পাবেন তাহলে আমি সবসময়ের জন্য আপনাদের পাশে আছি। আমার বন্ধু ভাবলে অবশ্যই আর দশজনকে শেয়ার করে দেবেন আর লাইক দেবেন। আপনারা কেউই লাইক দেন না, আমার খুব কষ্ট লাগে। আমি আপনাদের বন্ধু, যে কোনো কাজে যে কোনো সমস্যা নিয়ে আমার কাছে কমেন্ট করতে পারেন, আপনার কাজের বিষয়ে কমেন্ট করতে পারেন যে ভাই আমার রিং পিস্টনে কয় টাকা কি লাগবে, আমার রিং পিস্টন নষ্ট হয়ে গেছে, এইটা কাজ করাইতে কয় টাকা লাগবে, আপনি ক্লাচ প্লেটে কাজ করাইতে কয় টাকা লাগবে, বিস্তারিত জানতে আমার কাছে মানে আমার কাছ থেকে টিপস নিতে পারেন। আমি সবকিছু সঠিকভাবে বলে দেবো, আপনার কাছ থেকে এক টাকাও বেশি নিতে পারবেন আর। ঠিক আছে, আমি আপনাদের পাশে আছি। আচ্ছা, তাহলে ভালো থাকবেন, এই পর্যন্তই। আবার অন্য কোনো ভিডিও দেখা হবে। আসি, আসসালামু আলাইকুম।